কোনো ইন্ট্রো নেই, কোনো কিছু নেই, জাস্ট আমি ফার্স্টেই বলতেছি যে আপনারা সবাই দয়া করে জাস্ট খালি আমার কথাগুলো একটু শুনবেন প্লিজ। আমি এইখানে কিন্তু কোনো উল্টাপাল্টা কোনো কথা বলবো না, জাস্ট খালি লজিক দিয়ে কথা বলুম আর প্রত্যেকটার প্রমাণ দিব ভাই, মানে প্রমাণ দিয়ে কথা বলবো আজকে। আজকে আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না। আমরা সবাই জানি যে গতকালকে অ্যাডভান্স ভাই একটা ভিডিও আপলোড করছে, ঠিক আছে? সেই ভিডিও নিয়ে তিনি নতুন কিছু কথা বলছে, আপনারা একটু শোনেন, তারপর আমি ইন ডিটেলসে সব কিছু বলতেছি।
এরা এত রোস্ট হয়, তাও এরা নতুন নতুন পাবলিক সাহস করে আসছে কন্টেন্ট বানাতে। শুধু মেয়ে বলে হেড দিও না, খোদার কসম করে বলতেছে এই কথাগুলো বলতাম, মিথ্যা বলতেছি না। যখন দিয়ে এই মেয়ে নীলের ফান কমেন্টটা হজম করতে পারে না, তার উপর মা নিয়ে গালি দিছে। তার মাকে গালি দেওয়া মানে আমার মাকে গালি দেওয়া। আন্টির হাতে কত খাবার খাইছি, ওনাকে গালি দিলে আমার কতটা গায়ে লাগে। তোমরা ফারহান রোস্টটাই দেখছিলা,
এই বোকাচোদার নাম ফারহান, যার মধ্যে নাই ন্যূনতম জ্ঞান। ও।
এগুলো কত কম বলছি, তোমরা এটাকে হাইলাইট করতেছো কারণ প্রতিহিংসাতে একজন চাপ মারছে। তোমার মাকে কেউ বললে তুমি চুপ থাকতে পারো, আমি না ভাই, আমি এত ভালো না, এত ভালো না বলেই বিদায় নিচ্ছি। তোমাদের সাথে আমার আর যাবে না, তোমাদের সাথে আমার মিলে না। দেখো এখানে কমেন্টটা দেখায়, যে কমেন্টটা নিয়ে কন্ট্রোভার্সি। কমেন্ট করছিল ব্ল্যাক সাকিব তোমার জিএফ সামলাও বেডিরে। এই ব্ল্যাক সাকিব তোমার জিএফ বলারও কারণ আছে, এই মেয়ে ব্ল্যাক সাকিবের কমেন্টে ভালো ভালো কমেন্ট করতো যাতে ব্ল্যাক সাকিব তাকে রোস্ট না করে, এরকম একটা সিচুয়েশন ছিল। তো এই পার্শ্ব প্রেক্ষিতে ব্ল্যাক সাকিবকে টানছে এবং বলছে ব্ল্যাক সাকিব তোমার জিএফ সামলাও বেডিরে। এটাতে তুমি কি এমন অপমানজনক খুঁজে পাচ্ছ ভাই? এটা দুই হাজার চব্বিশ, এখানে এটাকে ফান বলবে না, যেখানে মিরাজ শান্তির সামনে বলে কক্সবাজার নিয়ে যাবো, এমন তো না। তোমারটা অপমানজনক হলে মিরাজেরটা কত বড় অপমানজনক একবার ভাবো, কিন্তু তারা এটাকে ফান হিসেবেই নিছে। এই কমেন্টটা থাকলে সবাই ফান হিসেবেই বলবে, সাধারণ একটা পাবলিকও ফান হিসেবেই বলবে। এই কমেন্টটা এত হাইলাইট করতেছি, দেখো ভালো করে, এটাতে তো নেগেটিভ নাই ভাই, নেগেটিভ নেওয়ার মতো এত কিছু ছিল না। নেগেটিভ আচ্ছা মেনে নিলাম, মেনে নিলাম তার জন্য এটা অপমানজনক, তাকে কারো জিএফ বলা ঠিক না, কিন্তু উত্তর এটা এটাকে মানুষ ছিল তোমার মা ওর জিএফ আমি না, দেখো গিয়ে তোমার মায়ের সাথে ব্যস্ত আছে মনে হয়। এই লাইনটা আবার বলো, এই লাইনটা কতটুকু খারাপ বলো।
আমাদের অ্যাডভান্স ভাইয়ের শুধুমাত্র এই একটা কারণে তিনি নাকি রোস্ট করছে, আর এই রোস্ট করার পরে আর কি আজকে এত কিছু ইমু ফ্রিল্যান্সার বলছে, প্লাস তিনি আর কি আমাদের এই যে তার এই কমেন্টের কারণে নাকি তিনি যত রোস্ট করছে, তাই এই সমস্ত মূল মানে মূল জিনিসটা হচ্ছে আমাদের মূলত তার এই কমেন্টটা, ঠিক আছে? আর এই কমেন্টের পরে আমাদের অ্যাডভান্স ভাইরে এখন সবাই দুইতাছে, বিশেষ করে I am Sajib ভাই তো মানে পুরো পক্ষে রিমুর, উনি তো মানে পুরো পক্ষে ভাই, উনি ওনার মতো মানে ভালো লোক আর দুনিয়াতে নাই ওনার। আমি তো জাস্ট দেখে অবাক, মানে কোন লোক কি হয়ে গেল, আর পাবলিকও কেমন মানে আবাল পাবলিক আমি বুঝি না, মানে যার একটু দেয় একটু মানে ইয়া ও সবাই ওর পিছিয়ে দৌড় দেয়। আরে ভাই এতদিন সবাই মানে খালি অ্যাডভান্সে বিয়ে দৌড়াইছে, আর সবাই খালি সজীব বিয়ে দৌড়াইতেছে। একটা কথা কই আমি, শোনেন, শুধুমাত্র প্রেজেন্ট দেখেন না, ঠিক আছে, পাস্টও দেখেন যে কে কেমন ছিল। আর আপনারা আমার কইবেন যে আমি অ্যাডভান্সে চামচামি করতেছি, ভাই আমি চামচামি করতেই নি, অ্যাডভান্স ভালো না, অ্যাডভান্স আরও খারাপ। কিন্তু আপনারা একটু সজীবের বিষয়টা জানেন, এই সজীব আর কিছুদিন আগে ভাই সবাই খালি অ্যাডভান্স আর্মি অ্যাডভান্স আর্মি, আরে পুরো ফাড়াই আলিস অ্যাডভান্স আর্মিকে। এখন আবার মানে কি বলবো, আমার মাথা ভাই বিশেষ করে প্রচুর গরম হইতেছে যে এক একটা মাঙ্গের পোলারা ওরা মনে করেন এখন খালি সজীব সজীব আর্মি সজীব আর্মি, আরে তার আর্মি মারে বাপ, তোর আর্মি বুঝোসটা কি, খাস নিজের বাপের আবার অন্য মানুষের গীত গাছ বেটা, তুই নিজে বুঝোস তুই আসলে এটা কি। আচ্ছা আপনাদের আমি বলতাছি যে কি লেগে আমি এখন সজীবটা গেলেতেছি, সজীব এত ভদ্র। আচ্ছা সজীবের একটা আমি ভিডিও দেখাই, তারপরে সজীবের আরেকটা ভিডিও দেখাম যেটার ভিতরে সব ওর ফাঁস হয়ে যাবো যে আসলে ও কেমন লোক।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছিস, কি এমন চ্যাটের বালের রোস্টার হয়ে গেছিস তুই যে একটা মেয়েরে মজা করে তুই পতিতা বইলা দিবি? অনেক বড় বালছির হয়ে গেছিস তুই। না গাইস, ও একটা মেয়ের চরিত্র কেমন সেটা জানে না, একটা মেয়েরে ধূপ করে আইসা একটা ভিডিওতে ফাইজলামি কইরা পতিতা বইলা দিছে। এখন সেই মেয়েটা যখন অ্যান্সার চাইতে গেছে তখন ও অ্যান্সার দিয়ে ভিডিও বানাইছে যে মজা করে ইমো ফ্রিল্যান্সার বলছে, সাথে আবার কয়েকটা গালিও দিয়ে দিছে সেই রোস্ট ভিডিওতে। এটাই তাহলে রোস্ট? এই তোর রোস্ট ভিডিও, এই তুই রোস্টার? থু হালা বোকা চোদা। তোর এই
ওকে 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 বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে আপনি যে মাত্র বললেন সজীব ভাই যে এই তো রোস্ট এই তো রিয়া, মানে একটা মেয়ের পতিতালে বলছে, মানে শুধুমাত্র একটা মেয়ের পতিতালে বা ইমো ফ্রিল্যান্সার বলছে দেখে এত কিছু করছেন না আপনি। আচ্ছা, আর যারা আমার সাধারণ পাবলিক যারা আছে, যারা মনে করেন আপনারা এখন তো ঠিকমতো চিনতে পারে নাই, যারা আপনার ওল্ড ভিডিও যারা দেখে নাই, যারা আপনার সম্পর্কে জানে না, তারা ভাই এখন যে আপনার কি পরিমাণে জিন আপনার মাথায় নাচতেছে মাথায়, আমি জানি আমি বহুত মানুষ সেটা রয়ে যাব, কিন্তু জাগো পিছে মানে মাথা নাই তারা ঠিকই বুঝবো যে আমি কি বলছি সেখানে। হয়তো বা ভাই আমি ওরকম সাজায় গোছায় কইতে পারতাছি না, বা আমি ওরকম প্রফেশনাল কোনো ইয়েও না, ইউটিউবার না যে আমি ওরকম গুছায় কইতে পারি। আমার কথাগুলো হয়তো বা আপনাদের অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি মূলত ভাই ওরকমভাবে কারো গালি করে দিতে পারি না। বিশেষ করেন আমার মন চাইছিল আগে ভাই ওর ইচ্ছা মতো খালি ধুইতে, কিন্তু আমি তো পারি না ভাই, অগমতো ওরকম গালি দিতে পারি না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমি যেটা কি মেন ভিডিও দেখামু আমাদের I am Sajib ভাইয়ের, তার ভিডিওটা দেখা তারপর আপনারা সবাই একটু মতামত জানান যে আমাদের এই ফেরেস্তা লোকটা আসলে কেমন। একটু শোনেন ভিডিওটা, একটু দেখেন আপনারা।
এমন অনেকের বাপ মা হিজড়া এবং তার মা মনে করো যে সাওয়া ভাড়া দিয়ে চলে, তারপর আমরা তাকে সম্মান করি। So guys, আমার না একটা গরিব ফ্রেন্ড আছে, এখন ওর কাছে আসলে তেমন একটা টাকা পয়সা নাই, কিন্তু ওর আসলে সেক্স করার অনেক শখ। তো একদিন আমার সেই গরিব ফ্রেন্ডটা আমার কাছে এসে বলতাছিল, বন্ধু আমার কাছে তো দুইশো টাকা আছে। আমি বললাম যে মেয়ে তো পাবি না এই দুইশো টাকা দিয়ে, আবার দুইশো টাকা দিয়ে মেয়ে হিজড়া পাবি। পরে দেখলাম যে আমার গরিব ফ্রেন্ডটা রাজি হয়ে গেছে। তো তারপরে আমি একটা মহিলা হিজড়ার সাথে ডিল করে দেই আমার সেই ফ্রেন্ডটাকে। এখন আমার ফ্রেন্ড সেই মহিলা হিজড়ার সাথে সেক্স তো ঠিকই করছে, বাট টাকা আর দেয় না। আর পরে যে দেখি সেই মহিলা হিজড়াটা ছিল এমন এর আম্মু। এখন ভাই সেক্স করছে আমার গরিব ফ্রেন্ড, আমি কি যাই টাকা দিব? বাট যেহেতু ডিলটা আমি করে দিছিলাম সেজন্য আমি স্ক্যামার হয়ে গেছি। সো গাইস, তোমাদের সবাইকে এবং এমন এনএক্স কে বলতে চাই, আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। এমন এনএক্স এর আম্মুর সাওয়া ভাড়া দেওয়ার টাকা আমি শোধ করতে চাই গাইস। এমন এনএক্স, তুমি কাইন্ডলি আমাকে আমার জিমেইলে নক করবা, সেখানে আইসা তুমি তোমার আম্মুর সাওয়া ভাড়া দেওয়ার টাকা নিয়ে যাবা।
হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ফেরেস্তা I am Sajib, মানে তার মতো লোকই হয় না ভাই, তার মতো লোক আমার মনে হয় বিশ্বে পৃথিবীতে একটা নাই। মানে যদি ভাই আপনি যদি আমি বিশ্বাস করেন না না করেন, যদি বছর পর বছর ঘুরেন সজীবের মতো কোনো লোক পাইবেন না, ওর মতো লোক পাওয়া ইম্পসিবল ভাই। এত বড় ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো কিন্তু রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, আপনারা জানেন? হয়তো জানেন না, খোঁজ খবর নিয়ে দেখেন। ও কিন্তু ভাই জানেন রাত্রে ঘুমায় না, খাই নামাজ পড়বো দেখা, কারণ সকালে না উঠতে পারে। ও তো ভদ্র, ও মনে হয় গাইস, ও মনে হয় মনে হয় আপনার মাওনা পাঁচটার সময় করে এসে তারপর রোস্টিং করতে বসে। কথাগুলো শুনলে কিছু কিছু চুতিয়া মানে অডিয়েন্সের কথা শুনলে মানে মেজাজটা এত গরম হয়, ওরা ভাই বুঝে না কোনো বালো, খালি চিল্লায়। মানে আগে খালি অ্যাডভান্স অ্যাডভান্স, এখন খালি সজীব সজীব কেন আছে। আর কি এর আর্মি ভাই, খালি আর্মি আর্মি মাথা গরম করে যত সব ফাও কথা কয়ে।
মানে যত সব ফাউল টাউল ভাই আমাদের বাংলাদেশে বড়, মানে ওরা জাস্ট চুতিয়া ছাড়া কিচ্ছু না ভাই, কিচ্ছু না। আমি জানি আমার অনেক হেটার বাইরে যাবো, বা যারা ভালো মানে যারা আপনার একটু হলেও মাথায় জ্ঞান আছে, যারা একটু হলেও মাথায় বুদ্ধি আছে, তারা আর আমার বিপক্ষে যাবো না। বাট কিছু আছে চুতিয়া পাবলিক, তারা আমার এখনও মানে কথা বলার পরে তারা আমার বিপক্ষে চলে যাবে, বাট ওরা যাইলে আমার কিছু করার নাই। এইসব চুতিয়া পাবলিক আমার লাগবে না, ঠিক আছে? আমি আগেই বলে দিই, আমার হয়তো আমার সাবস্ক্রাইবার কম, আমার অডিয়েন্স কম, বাট আমি এই দুইজন থাকবো, আমি দুইজন নিয়ে আমি ভিডিও বানাবো। আমার দুইজন ভিডিও দেখবো, আমার দুইজন নিয়ে আমার ভিডিও দেখবো, সমস্যা নেই, আমার অত দেখার বিষয় না। কিন্তু আমি সবসময় আগে সত্যের উপস্থাপন করি আর সত্য নিয়ে কথা বলি। যদি এতে যদি আমার কোনো বড় দূর ক্ষতি হয়ে যায়, ক্ষতি হয়ে যাক, এটা আমি কোনো পরোয়া করি না। আমাদের বাংলাদেশের এমন কোনো রোস্টার নাই যে তিনি মনে করেন সুবিধা ছাড়া কথা বলে। প্রত্যেকটা রোস্টারই গাইস সুবিধা সুবিধা নিয়ে কথা বলে। আপনি অ্যাডভান্সের কথা বলেন, সজীবের কথা বলেন, ব্ল্যাক সাকিবের কথা বলেন, অ্যাডভান্স পোলাপানের কথা বলেন, প্রত্যেকটা লোকে গাইস আপনার মনে করেন সুযোগ সুবিধা নিয়ে কথা বলে। তারা যেদিকে সুযোগ সুবিধা আছে তারা ওদিকে ওইখানে আছে, বুঝতে পারছেন? আর ট্রেডিংয়ের যে কথাটা বলছিলেন আমাদের মানে advance gaming ভাই, যারা গত মানে কিছুদিন I mean পনেরো ঘন্টা বা ষোলো ঘন্টা আগে যে ভিডিও আপলোড করছে, ট্রেডিংয়ের কথা বলছে ভাই, ট্রেডিং ভাই মূলত সবাই প্রথমে না করছে, ঠিক আছে, সবাই না করছে, পরে আবার সবাই আইছে। যাই হোক, আপনারা যদি গাইস এই ট্রেডিং সম্পর্কে বিস্তারিত ভিডিও চান অবশ্যই বলবেন। আর আমি যদি গাইস আজকের ভিডিওতে কোনো উল্টা পাল্টা বা কোনো খারাপ কথা বলে থাকি অবশ্যই আপনারা বলবেন। আমি মনে হয় না আমি কোনো অযৌক্তিক বা মানে আনলিগ্যাল কোনো কথা বলছি। আরও কিছু চুতিয়া পাবলিক আছে, আমি জানি যে তারা আমার কমেন্টে ব্যাক ব্যবহার করবো কুত্তার মতো, ওটা আমি গাইস কোনো পরোয়া করি না, ঠিক আছে? আমি ভাই যদি আমাকে বললাম না, আমার যদি দুজন আমার ভিডিও দেখে আমার যে সমস্যা নাই, দুইজনের জন্যই লাগলে আমি ভিডিও বানাবো। আর আরেকটা লাস্ট একটা আপনাদের বইলা দেখার কথা, যেটা হলো ভাই আপনারা প্রত্যেকে, ঠিক আছে ভাই, প্রত্যেকে আগে সত্যতা খুঁজবেন, ঠিক আছে? এইখানে আমাদের যেই কথাটা হয়েছিল যে আমাদের ইয়ের কথা, রিমুর কথা, আসলে রিমু অতটাও ইয়া না, মানে যতটা বলছে advance gaming অতটাও না। আমি কিন্তু গাইস আগেও বলছি এখনও বলি, আমি কিন্তু অ্যাডভান্স গেমিংয়ের মোটো সাপোর্ট করতেছি না, আমি অ্যাডভান্স গেমিংয়ের মোটো সাপোর্ট করতেছি না, তিনি মোটো ভালো না, অ্যাডভান্স গেমিংয়ের মতো খারাপ লোক হয় না, তিনিও ভালো না কিন্তু, ঠিক আছে? আর আমাদের যে রোস্টার, আমি সব রোস্টার কথা বলছি, তারা একটা ভালো না ভাই, জেনে খালি আপনি দেখে জোয়ার ওদিকে সব দৌড় দেয়, যেদিকে ভাড়া ওদিকে কেউ থাকে না। সত্যি কথা ভাই, আমাদের আমাদের মানে রোস্টিং, বাংলাদেশ রোস্টিং কমিউনিটিই খারাপ, আমাদের বাংলাদেশের রোস্টিং কমিউনিটি খারাপ। কোনো মেয়ে টিকতে পারে আমাদের বাংলাদেশ রোস্টিং মানে ইয়ের রোস্টিংটা জ্বালায়, রোস্টারদের জ্বালায়, কোনো মেয়ে টিকতে পারে? কেউ টিকতে পারবে না, কারণ ওরা তো একটা ভাই বেয়াদব, রোস্টার একটা বেয়াদব। আর জানি আমাদের মেয়েগুলোর অবস্থা বেশি ইয়া থাকে না, কিন্তু বর্তমানে যে মেয়েটা আইছিল মানে রিমু, তিনি আমার মনে হয় না তত একটা ইয়া করছে যতটা মানে নাচানাচি করছে। আর বর্তমানে আমি যে এই যে I am shojib আর কি, ওগুলো নিয়ে মূলত ভিডিওটা আনতাম না, আনছি খালি আপনাদের ফালাফালির কারণে। আপনাদের ফালাফালি বলতে কি বলেছি, দিন আমাদের এই যে হুজুর, এই যে মহাসাহেব, যে হুজুর, যে ইমাম সাহেব আমাদের আসল চেহারা দেখাইলাম আর কি, তিনি এত ভদ্র, তিনি এত ভালো, তিনি আর কি মূলত আমাদের এই যে মানে কি সম্মান করে মেয়েদেরকে যা বলার বাইরে, তার জন্য আর কি আমাদের অ্যাডভান্স গেমিংয়ের বর্তমানে ইউটিউব চ্যানেলটা ছাড়া দিতে এলো আর কি। যাই হোক, আপনাদের তো আমার অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন, আর আপনারা যা যারা আমার কথা একমত আছেন অবশ্যই গাইস কমেন্টে জানাবেন। আর আজকে গাইস এখানেই বিদায় নিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।